ত্রিপুরা সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর, আরেকটি সরকারি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে। সবাইকে কংগ্রেটস, ধন্যবাদ। তোমাদের যে পরিশ্রম বা তোমাদের যে একাগ্রতা, সেটা সাকসেসে রূপান্তরিত হয়েছে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে অনেকগুলা চাকরির প্রসেস চলছে, অনেকগুলা চাকরি প্রসেস বছর বছর পর্যন্ত আটকেও আছে। তারপরেও মাঝে মধ্যে কিছু কিছু চাকরির প্রসেসে মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে দেখে আমরা সত্যিই খুশি যে কিছু কিছু চাকরি অ্যাটলিস্ট হচ্ছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টেই চাকরি প্রসেস আটকে আছে। আমরা জেআরবিটি বলি, পুলিশ বলি, কিন্তু একমাত্র আমরা টিপিএসসির মাধ্যমে যে চাকরিগুলো, এগুলোর মেরিট লিস্ট একটু তাড়াতাড়ি প্রকাশ হচ্ছে, টিপিএসসির মাধ্যমে চাকরিগুলো একটু তাড়াতাড়ি হচ্ছে। বাকি প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু একটু নেগলেন্সি বা একটু যে, কী বলবো, ধীরে চলার নীতি সবগুলো কিন্তু প্রযোজ্য হচ্ছে। আজকের ডেটে যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, আমরা এটা সরাসরি দেখে নেব। আশা করছি পাশাপাশি আগামী দিনে আমরা যেই চাকরিগুলোর জন্য ওয়েট করছি, বিশেষ করে Special Executive, Jail Police, Fire Service এবং ত্রিপুরা টেট যেটা আছে, এমপিডাব্লিউ যেটা আছে, এগুলোরও final merit list এবং রেজাল্ট এবং অফার জয়েনিং খুব শীঘ্র হয়ে যাবে। এখন আমরা মূল যে আজকের মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেটা এক নজরে দেখে নেব। ভাগ্যবানদের আগেই সবাইকে কংগ্রেটস এবং ধন্যবাদ জানিয়ে নিয়েছি যে তারা তাদের পরিশ্রমের জন্য এই জায়গাতে আসতে পেরেছে। মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে দিতে এক্সামের উপর ভিত্তি করে। প্রিলিমিনারি হয়েছে, প্রিলিমিনারি পরে সবাই কোয়ালিফাই হয়েছে, কোয়ালিফাই পর এখন মেন এক্সাম হয়েছে, মেন এক্সামের পর সবাই কোয়ালিফাই হয়েছে, এখন ইন্টারভিউর পালা। এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 18/7/2023-এ, অ্যাডভার্টাইজমেন্ট ছিল 9/2023। On the basis of result of the main examination held in 25/7/2024 and 27/7/2024 for recruitment for the post of Junior Engineer TES Grade 5A degree engineer যে পোস্টটা গ্রুপ বি গেজেটেড, 4800 গ্রেড পে, যার initial salary 60,000 plus initial salary হয়ে যাবে। Government of Tripura PWD ডিপার্টমেন্টের অধীনে যে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, এই দুইটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল, একটা ডিগ্রি, একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এখানে degree engineer main merit list যেটা সেটা প্রকাশিত হয়েছে। The candidate bearing following roll number are provisionally qualified এবং the interview personal test likely be held on 17th February 2025। 17 তারিখ ইন্টারভিউ ডেটও প্রকাশিত হয়ে গেছে। এটা একদিকে ভালো, জেআরবিটি অন্যান্য চাকরির মতো নয় যে রিটেনের রেজাল্ট দিল, আবার ভাইবার জন্য আন্দোলন করতে হবে, ভাইবার ডেট দাও, ডেট দাও, তারপর ভাইবার ডেট দিবে, ভাইবার ডেট দেওয়ার পর আবার আন্দোলন করতে হবে, কবে final merit list প্রকাশ করবে, final merit list প্রকাশ করবে। অ্যাটলিস্ট টিপিএসসি তার স্বচ্ছতা মেনটেন করছে এবং টিপিএসসি তার চাকরির প্রসেসগুলি যত সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছে। বেকারদের টিপিএসসি চাকরির জন্য আন্দোলন করতে হয় না। বেকার ভাই বোনদের যারা টিপিএসসি চাকরির জন্য যারা কোয়ালিফাই হয়, তাদের আন্দোলন, প্রটেস্ট কিংবা ওয়েট করতে হয় না। সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু সমস্ত কিছু হয়ে যায়। তবে ইঞ্জিনিয়ারিং নিয়োগের ক্ষেত্রে এটা বড় ধরনের একটা ব্যাপার ছিল, যেটা প্রিলিমিনারি এক্সামের যে অ্যান্সার শিটটা নিয়ে একটা প্রবলেম ছিল, এক্সামের ঠিক আগের দিন বা 2 দিন আগে এক্সামটা পোস্টপোন হয়ে গিয়েছিল, তারপরেও মেইন এক্সাম হয়েছে। তারপর পিআরটিসি একটা ব্যাপার ছিল, অনেকগুলো ঝলগুলার পর এতটুকু জায়গায় আসতে পেরেছে টিপিএসসির ইঞ্জিনিয়ারিং নিয়োগ বা ইঞ্জিনিয়ারিং নিয়োগের যে প্রসেসটা, তাই এটা লম্বা প্রসেস শেষ করে এই জায়গায় এসেছে। 17 তারিখ ইন্টারভিউ, সেইভাবে নিজেদের প্রিপারেশন নিতে হবে, সেইভাবে নিজেদের মানে একাগ্রতাকে বজায় রাখতে হবে, কারণ ইন্টারভিউর সময় কিন্তু অনেকজন মিস করে নেয়, অনেকজন কিন্তু ইন্টারভিউটা খারাপ হয়ে যায়, কারণ অনেকটা আমরা গা ছাড়া ভাব চলে যাচ্ছে বা অনেকটা আমরা এই প্রস্তুতি সেভাবে নেই না, কারণ রিটেনের জন্য আমরা যেভাবে প্রস্তুত হয়েছি, ইন্টারভিউর জন্য যদি আমরা সেইভাবে ভালোভাবে প্রস্তুত না হই, ভালোভাবে প্র্যাকটিস না করি, তাহলে কিন্তু ইন্টারভিউতে আমাদের বড় ধরনের ধাক্কা খেতে হতে পারে। এখানে যারা স্থান পেয়েছে, রোল নাম্বারগুলি আমরা যদি দেখি, সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে 10005, 10077, 10017, 10018, 10032, 45, 57, 59, 60, 67, 68, 77, 78, 85, 86, 87, 90, 97, 101, 102, 103, 105। এভাবে serial number wise যারা যারা মেরিট লিস্টে প্রকাশিত হয়েছে সিভিলে, তারা তারা স্থান পেয়েছে। তোমরা সবাই দেখতে পাচ্ছ এখানে কোনো যে marks, total marks সেটা কিন্তু দেওয়া নেই। TPSC main exam হওয়ার আগ পর্যন্ত সেই মার্কসটা, আর sorry, final merit list এর আগ পর্যন্ত মেইন এক্সাম বা আমার ডিপ্লোমা এক্সামে কত মার্কস হয়েছে সেটা কিন্তু ডিসক্লোজ করে না। অর্থাৎ তুমি কত পেয়েছো, তুমি কোয়ালিফাই, এখানে তোমার রোল নাম্বার নেই, তুমি কত পেয়েছো সেটা জানার জন্য কিন্তু তোমার ওয়েট করতে হবে, বা তুমি সিলেক্টেড হয়েছো, তুমি মেইন এক্সামে কত পেয়েছো সেটা জানার জন্য কিন্তু তোমাকে আরেকটু ওয়েট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত ইন্টারভিউ হয়। ইন্টারভিউ 17 ফেব্রুয়ারি হয়ে যাচ্ছে। মেকানিক্যাল ব্রাঞ্চে যারা যারা সুযোগ পেয়েছে, তোমার 20013, 16, 39, 43, 78, 92, 107, 112, 118, 142, তারা এরকমভাবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে প্রচুর ক্যান্ডিডেট স্থান পেয়েছে মেইন মেরিট লিস্টে, বা আমরা বলবো রিটেন মেইন এক্সামের মেরিট লিস্টে। ইলেকট্রিক ইঞ্জিনিয়ারে অনেকে স্থান পেয়েছে। Details program, interview, personality upload commission website by tpsc.tripura.government.in। খুব শীঘ্রই ইন্টারভিউ ডিটেলসটা অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। ইনিশিয়ালি বলা হয়েছে 17 ফেব্রুয়ারি থেকে ইন্টারভিউ। আমরা ধরে নিচ্ছি আমাদের হাতে আর সময় নেই, এক মাসও সময় নেই, ইন্টারভিউ প্রায় দোরগোড়ায়। তাই সেইভাবে নিজের প্রিপারেশনটা বা সেইভাবে নিজের মানে একাগ্রতাটা চালিয়ে যেতে হবে, শেষ সময়ে যাতে কোনো গাফিলতি নয়। তোমাদের কঠোর পরিশ্রম, তোমাদের নামে অবশ্যই final merit list তোমাদের নাম অবশ্যই থাকবে এবং তোমাদের হাতে হলুদ খামটা অবশ্যই আসবে, কারণ তোমরা এতটুকু পরিশ্রম করে এতটুকু মানে জায়গাতে আসতে পেরেছো। এখানে দুর্ভাগ্যের বিষয়, এখানে প্রচুর ক্যান্ডিডেট আছে যারা মেরিট লিস্টে আছে, হয়তো ভাইভাতেও থাকবে কিন্তু মেইন এক্সামে আসবে না। 1/3 যদি আমরা ধরি, তিনজনে একজন বাদ, একজন সিলেক্ট হবে, দুজন বাদ যাবে। তাই কম্পিটিশনটা বুঝতে হবে যে আমার তিনজন থেকে আমার একজন আমার নাম আসতে হবে, বাকি দুজনকে ডিঙিয়ে আমার নামটা যাতে মেইন মেরিট লিস্টে আসে। তাই সেইভাবে নিজে প্রিপারেশন নিতে পারেন। তোমাদের একটা আইডিয়া আছে যে আমি মেইন এক্সামে কত পেতে পারি সেই বিষয়ে, আর ভাইভাতে কত তুললে আমি একটা সেফ জায়গাতে থাকতে পারবো, সেইভাবে নিজে প্রিপারেশন নিতে হবে। আর বাকি যে এক্সামগুলো চলছে, যে প্যাটার্নগুলো চলছে, সেগুলো মেরিট লিস্টও খুব শীঘ্রই প্রকাশ করা হবে। আমরা আশা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টিতে সবগুলো এক্সামের রেজাল্ট তাড়াতাড়ি প্রকাশ করবে। বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা যারা টেনশনে আছে বা যারা বর্তমান সময়ে ত্রিপুরা পুলিশ রেজাল্ট নিয়ে, স্পেশাল রেজাল্ট নিয়ে, জেল পুলিশ কবে হবে, ফায়ার সার্ভিস কী হবে, বা MPWD final result নিয়ে, বা JRBT group ডির যে মেরিট তোমাদের অফার কবে দেওয়া হবে, ফার্মাসিস্ট বা ল্যাব টেকনিশিয়ান অফার কবে দেওয়া হবে, সেই যে দুশ্চিন্তায় বেকাররা ভুগছে, ম্যাক্সিমাম নাম্বার সংখ্যায় বেকাররা যে দুশ্চিন্তাগুলো ভুগছে, সেগুলো মানে বেকারদের মানে স্বাবলম্বন করা তোলার জন্য, বেকারদের যে বর্তমানে টেনশন আছে সেই টেনশন দূর করার জন্য বাকি মেরিট লিস্টগুলো খুব শীঘ্রই প্রকাশ করবে এবং বাকি চাকরির প্রসেসগুলো খুব দ্রুতগতিতে শেষ করবে। ধন্যবাদ সবাইকে, এবং যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছো সবাইকে কংগ্রেটস, অভিনন্দন। Study Job Tripura YouTube channel.